ক্লিন ফাউন্ডেশন চুনারুঘাট সামাজিক কাজ করে যাচ্ছে। আজকে আমাদের ক্লিন ফাউন্ডেশন রাস্তার মধ্যে কাজ করে যাচ্ছে, যেমন অসহায় দরিদ্র মানুষ যারা আছে, টাকার অভাবে তারা সেবা নিতে পারছে না। আমাদের চুনারুঘাট ক্লিন ফাউন্ডেশন এক ঝাঁক স্বেচ্ছাসেবী তারা সেবা দিতেছে। তো সবাই সেবা দিতেছে এবং যারা যারা আমাদের ক্লিন ফাউন্ডেশনে ও ক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ক্লিন ফাউন্ডেশন চুনারুঘাট এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে। সামাজিক কাজ নিয়ে তারা প্রতিনিয়তই ক্লিন ফাউন্ডেশন সবার পাশে আছে এবং বিভিন্ন পাড়ায়, বিভিন্ন মহল্লায়, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় এবং কবরস্থানে পরিষ্কার পরিচ্ছন্ন করে করা হচ্ছে। তো ক্লিন ফাউন্ডেশন একটা সংগঠন চুনারুঘাটের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। তো আমরা যে যেখানেই থাকি আর যে যেখান থেকেই এই ভিডিওটা দেখতেছি, সবাই ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ছড়িয়ে দিব। ক্লিন ফাউন্ডেশন চুনারুঘাটে যারা সদস্য এবং নেতৃবৃন্দ যারা আছেন, আপনাদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই যে আপনারা এত সুন্দর মহৎ এবং এত সুন্দর উদ্যোগ নিয়েছেন, এর পূর্বে কেউ এই উদ্যোগ নেয়নি। তো আমি দেখতে পাচ্ছি একজন রাস্তার মানুষ, ওনার চুল, দাড়ি, নখ কেটে দেওয়া হচ্ছে ক্লিন ফাউন্ডেশনের সদস্যগণ। তো সবাই একত্রিত হয়ে কাজ করে যাচ্ছেন ক্লিন ফাউন্ডেশনের হয়ে। তো আমরা চাই চুনারুঘাট ক্লিন ফাউন্ডেশন যাতে সারা বিশ্বের দরবারে একটা স্থান করে নেয়। তো ক্লিন ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে আবারও জানাই আন্তরিক অভিনন্দন। তো দেখেন সবাই, আমাদের এই যে একজন মানুষ, ওনার চুল কিন্তু অতীতে লম্বা ছিল, দাড়ি ছিল, নখ ছিল। তো আমাদের ক্লিন ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবীগণ তারা চুল কেটে, দাড়ি কেটে, নখ কেটে একটি সুন্দর স্বাভাবিক জীবনযাপন করার জন্য একটি মানুষকে সম্পূর্ণভাবে প্রস্তুত করে দিয়ে রেখেছেন। তো ক্লিন ফাউন্ডেশন এভাবেই কাজ করে যাচ্ছে। আর মূলত ক্লিন ফাউন্ডেশন এভাবেই সকল মানুষের সেবা দিয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় পাড়া মহল্লায় ক্লিন করে আগাছা মুক্ত করে রাখছে। তো সুস্থ থাক।